আল্লাহ তাআলা খুলে দিতে পারেন। সুবহানাল্লাহ। হাঁসগুলো পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বলতেছেন, ওগো পয়গম্বর, আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছেন, আমাদের ছোট্ট একটা আর্জি ছিল, দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে পুকুর একেবারে শুকায় গেছে, আমরা খুবই কষ্টে আছি। আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করবেন, ওগো আল্লাহ, বৃষ্টি কবে দিবা, বৃষ্টি কবে দিবা, এটা যেন আল্লাহ তাআলা একটু জানায় দেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম চলে গেলেন, আল্লাহ তাআলার সাথে কথা বললেন, প্রশ্ন জিজ্ঞাসা করলেন, ফিরে আসছেন। হাঁসগুলোর সাথে আবার দেখা। হাঁসগুলো ডেকে বলতেছেন, ওগো পয়গম্বর, আল্লাহ তাআলা আপনাকে কি জানায় দিলেন, বৃষ্টি কবে হবে? পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ তাআলা জানায় দিছেন বৃষ্টি 40 বছর পরে হবে। কয় বছর পরে? 40 বছর পরে বৃষ্টি হবে। এই সংবাদটা যখন হাঁসগুলো শুনল, সঙ্গে সঙ্গে সবগুলো হাঁস উচ্চ আওয়াজে বলে উঠল, আলহামদুলিল্লাহ। কি বলল? আলহামদুলিল্লাহ। আপনারা অবাক হয়েছেন না? 40 বছর পরে দিবে বৃষ্টি, বৃষ্টি লাগবে এখন, পুকুর শুকায় গেছে। আমাদের যেমন চৈত্র মাসে খরার মধ্যে ধান ক্ষেতগুলো একেবারে শুকায় যায়, বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়ি, কত দোয়া ইস্তিগফার করি, আল্লাহ তাআলার কাছে বৃষ্টি চাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তাকায় দেখতেছেন আসমান থেকে বৃষ্টির ফোয়ারা নেমে গেছে, আসমান থেকে অঝরে বৃষ্টি নামতেছে। সুবহানাল্লাহ। এটা দেখে পয়গম্বর মুসা আলাইহিস সালাম এমনিতে একটু গরম মেজাজের মানুষ ছিলেন, গরম তবিয়তের মানুষ ছিলেন পয়গম্বর মুসা আলাইহিস সালাম। আল্লাহ তাআলাকে ডেকে বলতেছেন, ওগো আল্লাহ, তুমি বললা কি আর করলাটা কি? তুমি এইমাত্র আমাকে জানায় দিলা 40 বছর পরে বৃষ্টি দিবা, এখন বৃষ্টি দিলা, কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বলতেছেন, ওগো পয়গম্বর, আপনাকে আমি ঠিক বলেছিলাম 40 বছর পরে বৃষ্টি দিব। এই সংবাদটা যখন হাঁসগুলো শুনল, হাঁসগুলো শোনার সঙ্গে সঙ্গে শুকরিয়া আদায় করে বলল আলহামদুলিল্লাহ। হাঁসগুলো মনে মনে বলতেছে, আল্লাহ তো বৃষ্টি দিবে বলছেন, ওই আল্লাহ যদি বলতেন বৃষ্টি দিবে না, হাঁসগুলো শুকরিয়া আদায় করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলার রহমতের সাগরে জোশ উঠে গেছে, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বৃষ্টি দিয়ে দিছি। সুবহানাল্লাহ। দেখেন, 40 বছর পরে বৃষ্টি দিবে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার সাথে সাথে আল্লাহ তাআলা খুশি হইয়া সঙ্গে সঙ্গে বৃষ্টি দিছেন। আমাদের অবস্থা কেমন চিন্তা করছেন? একটা হাত একটু ব্যথা হলেই অনেক মানুষ আছি, উফ হাতটা ব্যথা, আল্লাহ আমার এই খালি রোগ দেয়, বলে কি বলে না? এগুলো বলা যাবে না। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, একটা হাত গেছে আর একটা হাত তো আছে, একটা চোখ গেছে আর একটা চোখ তো আছে। যে মালিক দিছে ওই মালিক নিছে। এখন যদি একটা চোখের কারণে শুকরিয়া আদায় করি, হয়তো ওই মালিক খুশি হইয়া আরেকটা চোখ ভালো করে দিতে পারেন কি পারেন না? অবশ্যই পারেন। এই জন্য সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে। বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করলে খুব খুশি হয়। কোথায় ছিলাম? হাদিস, কিয়ামতের কঠিন ময়দানে পাঁচটা প্রশ্নের জবাব আমাদেরকে দিতে হবে। 1 নাম্বার, পুরো হায়াত 70 বছর বা যে কয় বছর হায়াত থাকে, পুরো হায়াতে জিন্দেগি কোন কাজে ব্যয় করেছি, আল্লাহ তাআলা হিসাব নিবে। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, তোমার এই হায়াতে জিন্দেগির মধ্যে একটা সময় দিয়েছিলাম, গোল্ডেন অফ লাইফ, জীবনের স্বর্ণময় মুহূর্ত যেটাকে বলা হয়, যুবক যৌবনকাল। মা বোনেরা, আপনারাও একটু মনোযোগ সহকারে শুনুন। যুবক কি খালি পুরুষরাই? যৌবনকাল কি খালি পুরুষদের, নাকি মা বোনদেরও যৌবনকাল ছিল, আছে? প্রত্যেকের জন্য আল্লাহর নবীজি বলেন, এই যৌবনকালটাকে যদি কাজে লাগাইতে পারে, ইবাদতে মত্ত হতে পারে, আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। আরশের নিচে ছায়া পাওয়াটা চারটিখানি ব্যাপার না। কোন মুহূর্তে আরশের নিচে ছায়া দিবেন? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি আযীম। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, কিয়ামতের কঠিন ময়দান, কিয়ামতের কম্পনকে ভয় করো। কিয়ামতের যে কম্পনটা হবে, কিয়ামতের মাঠ কায়েম হবে, সেটা খুবই মর্মান্তিক ভয়ঙ্কর অবস্থা, খুবই ভয়ঙ্কর অবস্থা। সেই দিনটাকে ভয় করো। আল্লাহ তাআলা বলতেছেন, يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد। সেদিন এমন অবস্থা হবে, এমন ভয়ঙ্কর পরিস্থিতি হবে। আল্লাহ তাআলা বলেন, মানুষগুলো ছুটোছুটি করতে থাকবে, মানুষগুলো দৌড়াইতে থাকবে, ইয়া নফসি, ইয়া নফসি, আমার কি হবে, আমার কি হবে? জাহান্নাম চিৎকার করতে থাকবে, আল্লাহকে বলবে, ওগো আল্লাহ, আমার পেটে বড় ক্ষুধা, তাড়াতাড়ি জাহান্নামীদেরকে, পাপীদেরকে আমার পেটে ঢুকায়া দাও, আমার বড় ক্ষুধা লেগেছে গো মাওলা, তাড়াতাড়ি পাপীদেরকে দাও। জাহান্নামের চিৎকারে, জাহান্নামের গর্জনে হাশরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, এমন কঠিন ময়দানে মানুষগুলো ইয়া নাফসি, ইয়া নাফসি বলে চিৎকার করবে আর দৌড়াবে। আল্লাহর নবীকে বলতেছেন, নবী, সেদিন মনে হবে, আপনি মনে করবেন মানুষগুলো পাগল হয়ে গেছে। না, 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 তারা পাগল হয় নাই। তাযহালু কুল্লু মুরদিআতিন, এমন পরিস্থিতি হবে মা তার দুধের সন্তানকে ভুলে যাবে, এমন পরিস্থিতি হবে গর্ভের সন্তান, পেটে বাচ্চা, মা গর্ভপাত করে ফেলবে। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলতেছেন, তাদেরকে মনে হবে পাগল। না, পাগল না, তারা কিয়ামতের ভয়ে, জাহান্নামের ভয়ে ছুটোছুটি করতেছে। وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد। তারা পাগল না, তারা মাতাল না, তারা জাহান্নামের ভয়ে চিৎকার করতেছে, ছুটোছুটি করতেছে। এমন পরিস্থিতি হবে। ভাই ও দোস্ত বুজুর্গ, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এমন কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা যুবকদেরকে ডাকবে, আসো, আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য গোল্ডেন অফ লাইফ, যৌবন কালটাকে কাজে লাগাই, আল্লাহ তাআলার ইবাদত করি। আর এক হাদিস, আল্লাহর নবীজি বলেন, اغتنم কবলা খামসিন, পাঁচটা বিষয় আপনার আমার সামনে আসার পূর্বেই আল্লাহর নবীজি বলতেছেন, পাঁচটা বিষয়কে মূল্যায়ন করো। কয় জিনিস? পাঁচ জিনিস। পাঁচ জিনিস আসার পূর্বে পাঁচ জিনিসকে মূল্যায়ন করো। প্রথমে বলেছিলাম কিয়ামতের কঠিন ময়দানে পাঁচ প্রশ্ন। কয় প্রশ্ন? পাঁচ প্রশ্ন। মিল আছে। কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন, আর দুনিয়ার হায়াতে জিন্দিগিতে আল্লাহর নবীজির হাদিস যে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। পাঁচ জিনিস আসার পূর্বেই পাঁচ জিনিসের মূল্যায়ন করা। খমসান কবলা খমসিন, 1 নাম্বার শাবাবাকা কবলা হারামিক, বৃদ্ধ হওয়ার পূর্বেই আল্লাহ তাআলা যে যৌবন দিয়েছে, এই যৌবনটা কালটাকে কাজে লাগাও। এই যে এখন টকবগে যুবক, যৌবনের তাড়নায় কত গুনাহের মধ্যে লিপ্ত হয়, মাথায় রক্ত গরম, যে কোনো মুহূর্তে বেয়াদবি করে, মানুষের সাথে ঝগড়া করে, ফাসাদে লিপ্ত হয়, হয় কিনা? এই সময়টা কি সারা জীবন থাকবে? এই উদ্যমী, এই শক্তি সারা জীবন থাকবে? থাকবে না। কবলা হারমিক, অর্থাৎ বৃদ্ধ হওয়ার পূর্বেই এই সময়কে কাজে লাগাও। যে কোনো মুহূর্তে তোমার ইন্তেকাল হবে, সেটা ভিন্ন কথা। তুমি যে সারা জীবন চিন্তা করতেছ এখন একটু মোজ মাস্তি করি, ঘোরাফেরা করি, আড্ডা দেই, বৃদ্ধ হওয়ার পরে হজে যাব, বৃদ্ধ হওয়ার পরে নামাজ রোজা হাজির রুমাল একটা পরে সারাদিন মসজিদে পড়ে থাকবো, এই কথা যে বলে, অনেকে বলে না? আবার এমন কি অনেক বাবা মাও আছে সন্তানদেরকে যুবককাল অবস্থায় নামাজের তাকিদ দেয় না, আছে না নাই? বলে কি, এখনই তো সময়, কি বলে, এখনই তো সময়। আরে বাবা, আপনার সন্তানকে যে এমন কথাগুলো বলছেন, একটা বার চিন্তা করছেন, আপনিও তো ওর সময়ে ছিলেন, কতটুকু ইবাদত করছেন? আপনি এখন বৃদ্ধ হয়ে গেছেন, নামাজের সূরা ফাতিহা পড়লে আরেক সূরা পড়ার কথা মনে থাকে না, হয় কি না? রুকু সেজদা ঠিক মতো করতে পারে না, রুকুতে গেলে হালকা বাঁকা হইতে হয়, সিজদা তো একেবারে করতেই পারে না, অনেকেই বসে নামাজ আদায় করে। তাহলে বৃদ্ধ অবস্থায় নামাজও ঠিক মতো পড়া যায় না, ইবাদতও ঠিক মতো করা যায় না।
এমনকি হজও করা যায় না, ঠিক কি না? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এই সময় হায়াতে জিন্দেগির গোল্ডেন অফ লাইফ, সব থেকে গুরুত্বপূর্ণ সময় যৌবনকাল। এই সময়কে কাজে লাগাই, যতটুকু সময় আছে কাজে লাগাই, আল্লাহর ইবাদত করি, নামাজ, রোজা, হজ, যাকাত এই সময় করি। বৃদ্ধ হলে অনেকেই হজ করতে পারে না, হজের ব্যাপারটা অনেক কঠিন, কঠিন না? তাওয়াফ করতে হয়, শয়তানকে ঢিল মারতে হয়, এগুলো কঠিন কাজ। শরীরে শক্তি থাকা অবস্থায় করতে হয়, বৃদ্ধ হয়ে গেলে এগুলো করা সহজ হয় না। এই জন্য যাদের উপর হজ ফরজ হয়েছে, আমরা হজ আদায় করার চেষ্টা করব, পারবো কিনা ইনশাআল্লাহ? আজ থেকে, এখন থেকে নিয়ত করি, আমার আপনার হজ করার ফরজ হয়েছে, শক্তি আছে, সাহস আছে, এখনই ভিসা লাগাই দিই, আগামী বছর ইনশাআল্লাহ হজ করব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের নিয়তকে কবুল করে নিন এবং আমাদের প্রত্যেককেই হজ করার আল্লাহ তাআলার কাবা ঘর দেখায়া মউত দিক। সকলে বলি আমিন।
আমিন।
ভাই দোস্ত বুজুর্গ, বলতেছিলাম কিয়ামতের কঠিন ময়দান, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ প্রশ্নের জবাব দেওয়া ছাড়া এক কদম সামনের দিকে অগ্রসর হতে দিবে না। দুই প্রশ্নের জবাব দিছি। এক নাম্বার কি ছিল? পুরো জীবনের হিসাব। দুই নাম্বার, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, যৌবনকাল, জীবনের স্বর্ণময় মুহূর্ত। দুই নাম্বার, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু। আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, আমি দুনিয়াতে তোমাকে অনেক অট্টালিকা প্রাসাদের মালিক বানাইছিলাম, অনেক সম্পদ দিয়েছিলাম, অনেক জমি জমা দিয়েছিলাম, এই জমি জমা দিয়েছি, তুমি এই জমি জমা কোন কাজে, কোন রাস্তা থেকে এনেছ, হারাম কাজ থেকে কতটুকু উপার্জন করেছ, অর্জন করেছ, আমার কাছে হিসাব দাও। অনেকেই তো সম্পদ উপার্জন করার কাজে ব্যস্ত, কিন্তু খেয়াল করে না সম্পদটা কি হারামভাবে আনলাম কিনা, ঠিক কিনা?
ঠিক।
অনেকেই মনে করে 1 লক্ষ টাকা কাছে থাকলে একটু লাগাইয়া দিই, বাকিটা বললাম না, বুঝে গেছেন হয়তো। লাগাইয়া দিলেন, সম্পদটা আপনার কাছে বৃদ্ধি হলো, এটা কি গুনাহের কাজ না? হারাম না? আল্লাহ তাআলা বলবেন, ওয়ান মালিহি মিন আইনা বাহু, এই মাল তুমি কিভাবে অর্জন করছো? কার মাথায় বাড়ি দিয়ে তুমি সম্পদ অর্জন করছো? তোমার ক্ষমতা আছে, তোমার বড়াইত্ব আছে, গরিবের মাথায় বাড়ি মেরে, গরিবের মাথায় কুড়াল দিয়ে তুমি সম্পদ উপার্জন করছো, এতিমের সম্পদ আত্মসাৎ করেছো, তোমার বোনের সম্পদ পাই পাই করে হিসাব না দিয়ে, তাকে বুঝে না দিয়ে বোনের সম্পদ তুমি অর্জন করেছো, লুটে নিয়েছো, হিসাব দাও। অনেক ভাই আছে বোনের সম্পদগুলো বুঝে দেয় না, বুঝিয়ে দেয় না, ঠিক কি না? আপনার আমার সম্পদ, আমার যতটুকু আপনার যতটুকু, এতটুকু বুঝে রেখে বোনেরটুকু দিয়ে দেই, কেননা আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়া লাগবে। মিন আইনা ইকতাসাবাহু, যত সম্পদ আছে আপনি মনে করতে পারেন এত এত সম্পদের ভিড়ে হয়তো আল্লাহ তাআলা এতটুকু খারাপ কাজ দেখবে না। না ভাই, আপনারা দেখেন প্রজেক্টর, মনিটর, বিশাল ময়দানের ছবি প্রজেক্টরে দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিন দুই কাঁধে দুইজন ফেরেশতা মোতায়েন করে রাখছেন। ফেরেশতার নাম কি? কিরামান কাতিবিন, কাতেব ফেরেশতা। দুইজন ফেরেশতা দুই কাঁধে রাখছে। এই দুইজন ফেরেশতা দেখতেছেন কি দেখতেছেন না? দেখতেছেন, লিখে রাখতেছেন, মনিটরিং করে রাখতেছেন। কিয়ামতের ময়দানে মনিটরের মাধ্যমে আল্লাহ তাআলা দেখায় দিবেন, তোমার বোনগুলোর সম্পদ তুমি ছলে বলে কলে কৌশলে আত্মসাৎ করেছ, আজকে জবাব দাও। এলাকার মধ্যে মাতব্বর ছিলে, বিচার করার জন্যে তুমি টেবিলের নিচ দিয়ে সম্পদ নিয়েছ, সম্পদ অর্জন করেছ, বিচার জবাব দাও। আল্লাহ তাআলার কাছে সেই কঠিন ময়দানে যদি আল্লাহ তাআলা জবাব চায় বসে, আমার আপনার অবস্থা কি হবে? 3 নাম্বার, আল্লাহ তাআলার কাছে এই সম্পদের হিসাব দিতে হবে। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। আল্লাহ নবীজি বলেন, 4 নাম্বার থাকবে, 4 নাম্বার প্রশ্ন আল্লাহ তাআলা বলবেন, এই যে যে সম্পদ তুমি অর্জন করছো, এই সম্পদ হালাল কিংবা হারাম, যে পন্থায় আনছো, ব্যয় করছো কোন রাস্তায়, কতটুকু সম্পদ মুসলিমাবাদ দক্ষিণপাড়া কেন্দ্রীয় কবরস্থান ও জামে মসজিদের উন্নয়ন কাজে ব্যয় করছো, কতটুকু সম্পদ মসজিদের দান করেছো, কতটুকু সম্পদ কবরস্থান নির্মাণের জন্য দিয়েছ, কতটুকু সম্পদ তুমি দ্বীনের কাজে ব্যয় করেছ, কতটুকু সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করেছ, হিসাব দাও, হিসাব দাও।
এবং কতটুকু সম্পদ যাত্রা প্যান্ডেল করার জন্যে, যাত্রা করার জন্যে, টিভি ভিসিআর দেখার জন্যে, খারাপ কাজ করার জন্যে, গুনাহের কাজে তুমি কতটুকু সম্পদ ব্যয় করেছ, আল্লাহ তাআলার কাছে হিসাব দাও। ওয়াফিমা আনফাকাহু, সমস্ত সম্পদের উপার্জন করার সোর্স এবং ব্যয় করার সোর্স পরিপূর্ণ হিসাব রব্বে কাবার দরবারে দিয়ে তারপরে সামনের দিকে যেতে হবে। 5 নম্বর, আল্লাহর নবীজি বলেন, ওয়ামাযা আমিলা ফীমা আলিম, তুমি যে জ্ঞান অর্জন করেছ, এই যে আজকে এই মাহফিলে মসজিদ ও কবরস্থানের উদ্যোগে যে মাহফিলে এসে আপনারা আমার কাছ থেকে কিয়ামতের কঠিন ময়দানে 5টা প্রশ্ন হবে, এই হাদিসটা শুনছেন, শুনছেন না? আল্লাহ নবীজি বলতেছেন হাদিসের শেষের লাইনে, ওয়ামাযা আমিলা ফীমা আলিম, এই যে জ্ঞান অর্জন করছো, এই যে একটা হাদিস তুমি অর্জন করলা, এর উপর কতটুকু আমল করলা? ওলামায়ে কেরাম তোমার বাড়ি গেছে, তোমারে পায় নাই, তোমার মাঠে গেছে, সেখানেও পায় নাই, তোমার বাজারে চলে গেছে, সেখানেও পায় নাই, মসজিদে গেছে, সেখানেও পায় নাই, রাস্তায় তোমার সাথে দেখা হয়েছে, তোমাকে একটা হাদিস শেখায় দিছে, তোমাকে আল্লাহর নবীজির কথা বলেছেন, কিয়ামত হাসরের কথা বলেছেন, কিয়ামতের আযাবের কথা বলছেন, কবরের আযাবের কথা বলছেন, কতটুকু আমল করছো হিসাব দাও। এই জন্য পাঁচটা প্রশ্ন, এই পাঁচটা প্রশ্ন যদি আমরা মনে রাখি এবং আমার আপনার পুরো হায়াতে বাস্তবায়ন করার চেষ্টা করি, অবশ্যই এই পাঁচটা প্রশ্ন কিয়ামতের কঠিন ময়দানে যে হাদিসের কথা আল্লাহর নবীজি বলছেন, এই হাদিসটা যদি আমরা মানতে পারি, তাহলে আমাদের জন্য একেবারে কাজ হয়ে যাবে, আমাদের জন্য কামিয়াবের রাস্তা হয়ে যাবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমি আপনি হায়াত আর কতটুকু পাবো, যে কোনো মুহূর্তে মৌত হয়ে যেতে পারে। আপনি আমি আল্লাহ তাআলার ইবাদত করি, যৌবন কালটাকে কাজে লাগাই। আরেকটা হাদিস বলেছিলাম, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক। শাবাবাকা ক্বাবলা হারামিক, পাঁচটা জিনিস আসার পূর্বেই পাঁচটা জিনিসের মূল্যায়ন করার কথা বলেছিলাম না? 1 নম্বর কি বলেছিলাম? বৃদ্ধ হওয়ার পূর্বেই হায়াতকে কাজে লাগাও।
2 নাম্বার, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, সুস্থ আছি, এখন সুস্থ আছি। আল্লাহর নবীজি বলতেছেন সুস্থ আছো তো ইবাদতে মত্ত হও, ইবাদত করো। যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে যেতে পারো, অসুস্থ হয়ে গেলে ইবাদত করা যায়? আমার আপনার আমাদের অবস্থাটা এমন, অসুস্থ হয়েছি, আল্লাহ বিল্লাহ যত আছে, আল্লাহ আমারে বাঁচাও, ক্যান্সার হয়েছে আমারে মুক্তি দাও, যদি মুক্তি দাও 100 রাকাত নফল নামাজ পড়ুম, 100 দিন রোজা রাখুম, 100 মানুষের খাওয়ামু, কত কিছু বলি, বলি কিনা? কিন্তু সুস্থ অবস্থায় আল্লাহর ইবাদত করি না। আল্লাহর নবীজি বলতেছেন ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, সুস্থ আছো আল্লাহর ইবাদত করো। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, 3 নাম্বার, গরিব হওয়ার পূর্বেই ধনী আছো আল্লাহর রাস্তায় ব্যয় করো। ওয়াফারাগাকা ক্বাবলা শুগুলিক, ব্যস্ততা আসার পূর্বেই এই অবসর সময়কে কাজে লাগাও। ওয়াহায়াতাকা ক্বাবলা মাউতিক, আল্লাহর নবীজি বলতেছেন মৃত্যু আসার পূর্বেই পুরো হায়াতকে কাজে লাগাও, আল্লাহর ইবাদতে মত্ত হয়ে যাও। ভাই দুস্থ বুজুর্গ, সময় শেষ, এশার আজান হবে, আমার আলোচনাও সংক্ষিপ্ত করে ফেললাম। যা কিছু আলোচনা করলাম ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আল্লাহ তাআলা যেন মাফ করে দেন। এবং যা কিছু আলোচনা করলাম এর উপর আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এবং আজকের এই মাহফিলকে অত্র এলাকার গুনাহ মাফির জরিয়া বানায় দিক, সকলে বলে আমিন। অত্র এলাকার যত মানুষ কবরস্থানে শায়িত আছে প্রত্যেককে মাফের জরিয়া বানায় দিক, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অ্যানাউন্স করে দেন, এখানে আজান হবে, জামাত অ্যানাউন্স করে দেন।
এখানেই।